আজকের টপিক, দাউদের চিকিৎসায় কেন স্টেরয়েডের ব্যবহার এতটা বিপজ্জনক। দাউদের চিকিৎসায় স্টেরয়েড আমরা না বুঝে অনেকেই ব্যবহার করি। ব্যবহার করতে গিয়ে যে আমরা নিজেরাই নিজেদেরকে যে বিপত্তির মধ্যে ফেলে দেই, সে বিষয়গুলো সহজ ভাষায় জানবার চেষ্টা করব। আমি মোহাম্মদ আনামুল হক, খুব সংক্ষেপে আনাম। দাউদের চিকিৎসায় স্টেরয়েড কেন বিপজ্জনক এইটা বলবার আগে আমাদের এটা জানতে হবে যে দাউদ কেন হয়। দাউদকে মেডিকেলের ভাষায় রিংওয়ার্ম বা টিনিয়া কর্পোরিস বলে, বাংলায় দাউদ বা দাঁত এটা আমরা জানি। দাউদ বা দাঁতের প্রধান কারণ হচ্ছে, একমাত্র কারণ হচ্ছে এক ধরনের ছত্রাক বা ফাঙ্গাস। তাহলে দাউদ হয় প্রধানত এক ধরনের ছত্রাক বা ফাঙ্গাস দিয়ে, কোনো ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়া, অন্য কোনো প্যাথোজেন বা জীবাণু কোনোভাবেই এর পেছনে দায়ী নয়। তাহলে যখন আমার দাউদের প্রধান কারণ হচ্ছে কিনা ফাঙ্গাস, তাহলে আমার এমন একটা মেডিকেশন লাগবে, ওষুধ লাগবে, যেটা হচ্ছে ফাঙ্গাসকে কিল করতে পারে বা ছত্রাককে ধ্বংস করতে পারে, যেটাকে ফার্মাকোলজির ভাষায় বলা হয় অ্যান্টিফাঙ্গাল বা ছত্রাকনাশক। কোন ছত্রাকনাশকগুলো খুব বেশি প্রেসক্রাইব করা হয় বা ব্যবহার করা হয় সেটা বলবার আগে আমাদের এইটা একটু জানতে হবে যে স্টেরয়েডগুলোর কাজ কি এবং আসলেই কি দাউদের ক্ষেত্রে স্টেরয়েড কতটা উপকারী, আসলেই কোনো কাজ করে কিনা। যেহেতু থাম্বনেইলে আমি বলেছি যে দাউদের চিকিৎসায় স্টেরয়েডের ব্যবহার প্রচণ্ড ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত, তাহলে অবশ্যই এই স্টেরয়েড দিয়ে আপনার দাউদের ক্ষেত্রে মুক্তি পাওয়াটা অনেকটাই, অনেকটাই না, পুরোটাই অসম্ভব বেসিক্যালি। তাহলে আমরা এটা জেনেছি দাউদ হয় এক ধরনের ছত্রাক ফাঙ্গাস দিয়ে, তাহলে এমন একটা ওষুধ লাগবে যেটা ছত্রাকের বিরুদ্ধে কাজ করে। আর দাউদের ক্ষেত্রে যে প্যাথোজেন দায়ী সেটাকে স্টেরয়েড কখনো কিল করতে পারে না, ধ্বংসও করতে পারে না। তাহলে স্টেরয়েডটা কেন ব্যবহার করা হয়? স্টেরয়েড খুব দ্রুত এবং খুব সাময়িক সময়ের জন্য দাউদের যে লক্ষণগুলো কিছুটা কমাতে পারে এবং কমাতে গিয়ে যে প্রধান যে লক্ষণ বা উপসর্গ রয়েছে এগুলোকে হাইড করে ফেলে, মানে হাইড করে ফেলে, যে কারণে আমাদের কাছে মনে হয় যে আমি দাউদ হয়েছে, স্টেরয়েড ব্যবহার করছি, বা কেউ আমাকে না বুঝে স্টেরয়েড দিয়েছে, আমি ব্যবহার করতে শুরু করছি, 6-7 দিন পর দেখি তো আমার দাউদ অনেকটাই চলে গিয়েছে, একদম দাউদ তো আসলে গোল গোল চাকার মতো রিং ফর্ম করে, এটা তো নেই, আমরা অনেক মহা খুশি হয়ে যাই। কিন্তু বেসিক্যালি যেটা করে আপনার নর্মাল যে সাইন অ্যান্ড সিমটম থাকে এগুলোকে মাস্ক বা হাইড করে ফেলতে পারে। এই যে প্রক্রিয়াটা, এটাকে বলে টিনি ইনকগনিটো। এটা অনেক খারাপ একটা ব্যাপার টিনিয়া ইনকগনিটো। এতে করে যেটা হয়, এই যে 6-7 দিন বা 14 দিন পরে দাউদটা যে আবার ফিরে আসবে আরও শক্তিশালী হয়ে, এই স্টেরয়েড ব্যবহার করার কারণে কিন্তু আপনাকে খুব সামান্য সাময়িকের জন্য দ্রুততার সাথে সাময়িকের জন্য কিছুটা মুক্তি দিতে পারে। যখন টিনিয়া ইনকগনিটো ফর্ম করলো আপনার দাউদের ক্ষেত্রে স্টেরয়েড ব্যবহার করার কারণে, তখন দাউদের যে নর্মাল সাইন অ্যান্ড সিমটম থাকে, লক্ষণ ও উপসর্গ, এটা আর ওরকমভাবে প্রকাশিত হয় না। তখন আপনার এই দাউদের চিকিৎসাটা অত্যন্ত কঠিন এবং জটিল হয়ে পড়ে। ইভেন অনেক ক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসকের ক্ষেত্রেও অনেক সময় হিমশিম খেতে হয় এবং লম্বা হিমশিম বলতে আসলে লম্বা সময় ধরে তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া লাগে, অবজারভেশনে রাখতে হয়। তখন আসলে আর্থিকভাবে অনেক শক্তিশালী ওষুধের তখন প্রয়োজন হয়, আর্থিকভাবে পেশেন্টটি ক্ষতিগ্রস্ত হয়। তাহলে দাউদের ক্ষেত্রে স্টেরয়েড খুব দ্রুততার সাথে খুব সাময়িকের জন্য কিছুটা লক্ষণ কমাতে পারে, লাইক চুলকানি কমাতে পারে, একটি ভিজিবল যে রিং থাকে দাউদের ক্ষেত্রে সেটা কমাতে পারে। এটা আসলে কমায় না, হাইড করে ফেলে, হাইড করে ফেলে। তাহলে এই একটা কারণেই কিন্তু আমরা না বুঝে স্টেরয়েডগুলো ব্যবহার করি। দোকান থেকে আমাদের অপরিপক্ক কিছু লোক, সবাই না, আমাদের স্টেরয়েডগুলো দিয়ে দেয়, আমরা খুশিতে সেটা ব্যবহার করতে শুরু করি। তাহলে দাউদের ক্ষেত্রে যে ছত্রাক দায়ী, তাকে কোনোভাবেই একটা স্টেরয়েড কিল করতে পারে না, বৃদ্ধি কমাতে পারে না, কোনোভাবেই কমাতে পারে না, হয়তো খুব সাময়িকের জন্য আপনাকে মুক্তি দিতে পারে। তাহলে স্টেরয়েড কোনোভাবেই দাউদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। শুধু টিনি ইনকগনিটোর যে ব্যাপারটা দাঁড়ায় এইটাই না, স্টেরয়েডের ব্যবহার এই চামড়াগুলোকে আরও পাতলা করে ফেলতে পারে এবং কিছু কিছু জায়গায় যে আমাদের গায়ে ছোটো ছোটো লোম বা চিকন লোম রয়েছে, এগুলোকে মোটা এবং বড় করে দিতে পারে, চুল গজিয়ে ফেলতে পারে। এটা একটা সাইড ইফেক্ট ডেফিনেটলি। তাহলে আমরা কোনোভাবেই দাউদের ক্ষেত্রে স্টেরয়েডগুলো কোনোভাবেই আমরা ব্যবহার করব না। কিন্তু আমরা সাধারণ মানুষ যাদের রোগ এবং ওষুধ সম্পর্কে একেবারেই ধারণা নাই, তাহলে কীভাবে বুঝবো যে আমি আসলে একজন চিকিৎসকের কাছে যেতে চাচ্ছি না, আমি ওষুধের দোকান থেকে ওষুধ কিনে ব্যবহার করব, আমাকে স্টেরয়েড দিয়েছে কিনা আমি কীভাবে বুঝবো? Okay fine. যে স্টেরয়েডগুলো সবচেয়ে বেশি বাংলাদেশে প্রচলিত এবং আপনাকে একজন অপরিপক্ক লোক দিয়ে ফেলতে পারে, তাহলে আপনি মিলিয়ে নেবেন যে আপনার ক্রিম বা যে মলম দিবে আপনাকে সেটার ব্র্যান্ড নেম, এইটা তো অন্তত আপনারা জানেন। ব্র্যান্ড নেমের নিচে খুব ছোট ছোট, ওষুধের নামের নিচে খুব ছোট ছোট অক্ষরে কিছু লেখা থাকে, সেটাকে জেনারিক নেম বলে। তো সেখানে যদি কিছু জিনিসের ওষুধের নাম আপনারা পান, যে কথাগুলো আমি এখন বলবো, যে জেনারিক নামগুলো বলবো, সেগুলোর সাথে মিলে গেলেই আপনি বুঝে নিতে হবে যে এটা স্টেরয়েড। তাহলে আমি একটু বলছি, আপনি মিলিয়ে নেবেন। আপনি দাউদ থেকে মুক্তি পেতে একটা ওষুধের দোকানে গিয়েছেন, আপনি দাউদের ওষুধ চেয়েছেন, আপনাকে যদি বেটামিথাসন নামে কোনো ধরনের ওষুধ দেয় ব্র্যান্ড নেমের শেষে, ব্র্যান্ড নেম বলতে ধরেন রেনোভা বা নাপা, এটা তো আমরা সবাই চিনি বা জানি, তার নিচে থাকে প্যারাসিটামল লেখা ছোটো করে, ওইটা হচ্ছে জেনারিক নেম। তার মানে যে ক্রিম বা অয়েনমেন্ট বা মলম আপনাকে যেটাই দিক না কেন, ব্র্যান্ড নেমের নিচে যদি ছোট করে ছোট ছোট অক্ষরে আপনি দেখতে পান বেটামিথাসন লেখা, তাহলে এটা স্টেরয়েড। ক্লোবিটাসল যদি লেখা থাকে সেটা স্টেরয়েড, ক্লোবিটাসন যদি লেখা থাকে সেটাও স্টেরয়েড, হাইড্রোকর্টিসন যদি লেখা থাকে সেটাও স্টেরয়েড, তারপরে মোমিটাসন যদি লেখা থাকে সেটাও স্টেরয়েড, ফ্লুসিনলন যদি লেখা থাকে সেটাও স্টেরয়েড, ট্রায়ামসিনোলন একটা ইনজেকশন খুব সচরাচরই দেওয়া হয়, সেটাও কিন্তু ডেফিনেটলি একটা স্টেরয়েড। আমি যে নামগুলো বললাম আরও কিছু রয়েছে, তো এইগুলোই সবচেয়ে বেশি বাংলাদেশে চলে। হ্যালোবিটাসল নামে একটা জেনারিক খুব শক্তিশালী মাত্রার একটা স্টেরয়েড রয়েছে। এই নামগুলো যদি আপনি দেখেন তাহলে এই ওষুধগুলো দয়া করে কিনবেন না, ব্যবহার করবেন না। দাউদ তো ভালোই হবে না, সিমটমগুলোকে হাইড করে ফেলতে পারে। পরবর্তীতে অনেকবারই বলেছি তিনি ইনকগনিটো ফর্ম করে, যেটাকে ট্রিটমেন্ট করা অনেক টাফ, অনেক সময়ের ব্যাপার এবং হচ্ছে অনেক খরচাপাতিরও ব্যাপার স্যাপার থাকে আর কি। তাহলে এই দাউদের চিকিৎসায় আসলে কোন ধরনের ওষুধগুলো দিতে হয়, ব্যবহার করতে হয়? তো দাউদের চিকিৎসায় প্রথম যেটা আপনাকে করতে হবে, দাউদ আসলে অনেকেই নন মেডিকেল পারসন আমরা অনেকেই চিনে ফেলতে পারি। একটা গোল গোল চাকার মতো হবে, মাঝখানে ইনফেকশন থাকবে না। এটা দাউদ দেখলে আমরা আসলে সাধারণ মানুষও অনেকটা অনুমান বা আঁচ করতে পারি। প্রথমেই যেটা করতে হবে, আপনি একজন চর্মরোগ বিশেষজ্ঞকে খুঁজে বের করে ওনার পরামর্শ নিয়ে আপনি ওষুধ সেবন বা ব্যবহার করবেন। আমি আবারও বলছি, চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিয়েই আপনি চিকিৎসা সেবা গ্রহণ করবেন। যে কোনো ধরনের ত্বকের উপরে ইনফেকশন, কোনো ডিজিজের লক্ষণ যদি আপনি অনুমান করতে পারেন। এই চর্মরোগ বিশেষজ্ঞকে ডার্মাটোলজিস্টও বলে, তাদেরকে আপনার স্কিন স্পেশালিস্টও কিন্তু বলা হয়। কিন্তু আপনি যদি এইটা বলতে চান যে আমি আমার বাসার আশেপাশে একজন চর্মরোগ বিশেষজ্ঞকে খুঁজে বের করে অ্যাভেল করা, তার কাছে যাওয়া, চিকিৎসা সেবা নেওয়া আমার জন্য অলমোস্ট কোয়াইট ইম্পসিবল। তাহলে আপনি অন্তত যেটা করবেন, একজন এমবিবিএস চিকিৎসককে খুঁজে বের করে ওনার পরামর্শ অনুযায়ী আপনি চিকিৎসা গ্রহণ করতে পারেন। অবশ্যই ওনার পরামর্শ অনুযায়ী চিকিৎসা সেবা অবশ্যই গ্রহণ করতে পারেন, কিন্তু কোনোভাবেই নিজের মতন করে আপনি ওষুধ কিনবেন না। খুব ভালো ধারণা নাই এমন লোকের কাছ থেকে দাউদের চিকিৎসায় কোনো ওষুধ গ্রহণ করবেন না। যদি আপনাকে যাওয়াই লাগে, আপনি কোনোভাবে যাবেনই না, আপনি নিজে ওষুধ কিনবেন, ব্যবহার করবেন, তাহলে ছত্রাকনাশক জাতীয় যে ওষুধগুলো অ্যান্টিফাঙ্গাল, সেগুলো নিয়ম মেনে ব্যবহার করবেন। যতদিন ব্যবহার করতে বলা হয়েছে, দিনে কতবার ব্যবহার করতে বলা হয়েছে, সেগুলো আপনি খুব ভালোভাবে জেনে দাউদের ক্ষেত্রে সেই ওষুধগুলো অবশ্যই আপনি ব্যবহার করবেন। দাউদের ক্ষেত্রে আমি চিকিৎসার পারপাসে বলছি না, যদি আপনি একান্তই মনে করেন যে আমি চিকিৎসকের কাছে যাব না, চিকিৎসককে অ্যাভেল করতে পারবো না, কোন ছত্রাকনাশকগুলো মানে দাউদের ক্ষেত্রে ওষুধগুলো খুব ভালো কাজ করে। এর মধ্যে একটা generic topically cream, 1% cream terbinafine, খুব ভালো মানের ওষুধ, সার্টাকোনাজল 2% ক্রিম, আমি কিন্তু জেনারিক নামের কথা বলছি। পাশাপাশি আপনার সিক্লোপিরক্স 1% ক্রিম এবং হচ্ছে ketoconazole cream, amorolfine cream, miconazole cream এবং হচ্ছে আপনার আরও আসলে অক্সিকোনাজল রয়েছে, আরও অনেক ধরনের টপিক্যাল অ্যান্টি ফাঙ্গাল রয়েছে, যেগুলো Luliconazole খুব মোস্ট ইম্পর্টেন্টলি বাংলাদেশে খুব বহুল প্রচলিত প্রচণ্ড কার্যকরী ওষুধ হচ্ছে Luliconazole অ্যান্ড টারবেনাফিন ডেফিনেটলি। এই ওষুধগুলো যেহেতু ছত্রাকনাশক জীবাণুর বিরুদ্ধে কাজ করে, পরিপূর্ণ নিয়ম মেনেই কিন্তু এটা আপনাকে ব্যবহার করতে হবে, এর ব্যত্যয় ঘটানো যাবে না। হ্যাঁ, ওষুধটা হয়তো 1 মাস ব্যবহার করতে হয়, কিন্তু 20 দিন ব্যবহার করার পর, 7 দিন ব্যবহার করার পর আপনি দেখলেন যে সাইন অ্যান্ড সিমটমগুলো অনেকটাই কমে গেছে, আমি ওষুধ বন্ধ করে দিব, এটা করা যাবে না। যতদিন ব্যবহার করতে বলা হয়েছে আপনাকে ততদিনই ব্যবহার করতে হবে। তাতে করে যেটা হবে, ওষুধের রেজিস্ট্যান্স হবে না। পরবর্তীতেও যদি আপনি ইনফেকশন হন, সেই ওষুধগুলো আপনার জন্য প্রচণ্ড কার্যকরী হবে। তাহলে স্টেরয়েডের ব্যবহার একেবারেই করা যাবে না। এখন প্রশ্ন হচ্ছে যে বিশেষজ্ঞ চিকিৎসকগণ কি স্টেরয়েড প্রেসক্রাইব করেন না? অথবা বাংলাদেশে অনেক কিছু পপুলার ব্র্যান্ড রয়েছে যেগুলোতে আপনার স্টেরয়েড, মাইল্ড স্টেরয়েডের সাথে, স্বল্প মাত্রার স্টেরয়েডের সাথে ছত্রাকনাশক জাতীয় ক্রিম বা অয়েনমেন্টগুলো কম্বিনেশন আকারে থাকে, সেক্ষেত্রে আসলে ব্যবহারের অনুমোদন রয়েছে কিনা বা চিকিৎসক প্রেসক্রাইব করে কিনা বা করা যায় কিনা। খেয়াল করেন, বাংলাদেশে হাইড্রোকর্টিসনের সাথে মাইকোনাজলের একটা কম্বিনেশন পাওয়া যায়, ইনুগাল এসি, ফানজিডাল এসি। এই ওষুধগুলো ইনফ্ল্যামেটরি টিনিয়ার ক্ষেত্রে মানে দাউদের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, বা আপনার চিকিৎসক আপনার দাউদের এক্সিস্টিং কন্ডিশন দেখে, মানে সিভিয়ারিটি দেখে তিনি স্বল্প সময়ের জন্য সেই অ্যান্টিফাঙ্গাল এবং স্টেরয়েডের যে কম্বিনেশনের কথা বললাম তিনি দিতে পারেন, তবে সেক্ষেত্রে তিনি সবচেয়ে ভালো বুঝবেন একজন চর্মরোগ বিশেষজ্ঞ যে কখন আসলে স্বল্প মাত্রা স্টেরয়েডের সাথে একটা অ্যান্টিফাঙ্গালের কম্বিনেশন দেয়া লাগতে পারে, যেটা আপনার আমার পক্ষে বোঝাটা অনেকটাই টাফ। তাহলে আপনি সেটাকে রেফারেন্স কোনোভাবেই নেবেন না যে অমুককে আমি দেখেছি যে অ্যান্টিফাঙ্গাল অ্যান্ড স্টেরয়েডের একটা কম্বিনেশন প্রেসক্রাইব করে দিয়েছে, ওটা স্পেসিফিক কেসে আপনার চিকিৎসক দিতে পারেন স্বল্প সময়ের জন্য, কোনো সমস্যা নাই। সেটা আপনার আমার পক্ষে ধরাটা অনেকটাই অসম্ভব, আমি এভাবেই বলতে চাই। তাহলে আপনি যদি কোনোভাবে ব্যবহার করতে চান তাহলে কোনোভাবেই স্টেরয়েডের ব্যবহার করা যাবে না। গ্রামে গঞ্জে অনেক ক্ষেত্রে যেটা হয়, দাউদের ক্ষেত্রে বা অন্যান্য স্কিন ডিজিজের ক্ষেত্রে যাচ্ছে একদম মাংসের মধ্যে ইন্ট্রামাসকুলার যেটাকে বলে একটা ইনজেকশন দেওয়া হচ্ছে 3 মাসে 3টা বা সপ্তাহে একটা করে, আপনি ম্যাজিকের মতো দাউদগুলো কমে যাচ্ছে বা ভালো হয়ে যাচ্ছে। বিশ্বাস করেন, এটা সাময়িকের জন্য আপনাকে একটু স্বস্তি দিতে পারে, বাট পরবর্তীতে মানে খুব নিকট ভবিষ্যতে আপনাকে ভয়ঙ্কর বিপদে ফেলতে পারে। কোনোভাবেই স্টেরয়েড ব্যবহার করা যাবে না, মানে যাবে না। আপনি এর ব্যবহার করতে পারেন না, দোকান থেকে আপনি কিনে ব্যবহার করতে পারেন না। আরেকটা সবচেয়ে যে ভুল আমরা করি, অনেক সময় অন্য কেউ কিছু ওষুধ ডক্টর দেখিয়েছিল, চিকিৎসক তাকে প্রেসক্রাইব করে দিয়েছেন, সে ডিজিজ থেকে ভালো হয়েছেন, গল্পে গল্প উঠেছে যে ও আচ্ছা আমারও তো এমন হয়েছিল, আমি তো ওই ডাক্তারের অমুক ওষুধ ব্যবহার করেছি, আমি তো ভালো হয়ে গেছি, তুমি এগুলো ব্যবহার করতে পারো। ভুলের কাজটা করা যাবে না, কেননা ত্বকের উপরে 3000-এর বেশি অসুখ হয়। তো অনেক ডিজিজ রয়েছে, স্কিন ডিজিজ, যেগুলো কাইন্ড অফ অনেকটা সিমিলার। তখন কিন্তু ওনার হয়তো দাউদ হয় না, এক্সিমা টাইপ কিছু একটা হয়েছে, বাট দেখতে আপনার দাউদের মতোই, তাহলে এন্টার ডিফারেন্ট জিনিস কিন্তু উনি যেটা ব্যবহার করলো আপনার জন্য সেটা কিন্তু একেবারেই বেমানান, মানে ইন্ডিকেটেড না, এটা করা যাবে না। তা আমি বলবো স্কিন ডিজিজের ক্ষেত্রে চর্ম বিশেষজ্ঞ খুঁজে বের করে তার পরামর্শ নিয়ে চিকিৎসা সেবা গ্রহণ করবেন। না পেলে অবশ্যই একজন এমবিবিএস চিকিৎসক খুঁজে বের করতে পারেন এবং পেতেই পারেন। আর যদি আপনি অ্যাভেল নাই করতে পারেন, কোনোভাবে স্টেরয়েড ব্যবহার করা যাবে না। আমি বলেছি স্টেরয়েড কোনগুলো, আবারও বলছি, বেটামেটাসন, ক্লোবিটাসল, ক্লোবিটাসন, হ্যালোবিটাসল, ফ্লুসিনোলন, ক্লোকোর্টলন একটা জেনারিক হতে পারে, দেন মোমিটাসন, হাইড্রোকর্টিসন, ট্রায়ামসিনোলন, এইগুলোই হচ্ছে মোটা দাগে বাংলাদেশে স্টেরয়েডগুলো বেশি ব্যবহার করা হয়। আপনি যদি মনে করেন যে আমি কোনো স্টেরয়েডের নাম মিস করেছি টপিক্যালি অ্যাপ্লিকেবল, তাহলে কমেন্টে আপনি জানাতে পারেন, যাতে করে আমরা অনেকগুলো মানুষকে একত্রে সচেতন করতে পারে। স্টেরয়েড ব্যবহার করা যাবে না, স্টেরয়েড ব্যবহার করা যাবে না এবং স্টেরয়েড দাউদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।